ব্রাহ্মণবাড়িয়ায় বাড়ি থেকে ডেকে নিয়ে ছাত্রদল নেতাকে গুলি করে হত্যা, অভিযোগ স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক দেলোয়ার হোসেন দিলীপের বিরুদ্ধে।
আমার একটা ছেলে, আমার আর মাথা নাই। আল্লাহ।
ব্রাহ্মণবাড়িয়া শহরের কান্দিপাড়া এলাকায় বাড়ি থেকে ডেকে নিয়ে সাদ্দাম হোসেন নামের ছাত্রদলের এক সাবেক নেতাকে গুলি করে হত্যা করা হয়েছে। বৃহস্পতিবার গভীর রাতে এ ঘটনা ঘটে। নিহত সাদ্দাম সদর উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য এবং কান্দিপাড়ার মাইমলহাটির বাসিন্দা মোস্তফা কামাল ওরফে মস্তুর ছেলে। দুই সন্তানের জনক সাদ্দামের মৃত্যুর ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
আমার দুইটা মেয়ে, ওর কে নিয়ে আমি কি করব? আমি অনেক অসহায় হয়ে পড়ছি, আমার সব কিছু ওরা শেষ করে দিছে। আমি এটার উপযুক্ত শাস্তি চাই।
স্থানীয় সূত্রে জানা যায়, সাম্প্রতিক সময়ে জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক দেলোয়ার হোসেন ও সদর উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক শাকিল সিকদারের মধ্যে বিরোধ তীব্র আকার ধারণ করে। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার সন্ধ্যায় কান্দিপাড়ায় পপুলার প্রেসের সামনে সংঘর্ষ ও গুলির ঘটনা ঘটে। ঘটনাস্থলের ভিডিও ফুটেজে শাকিলকে অস্ত্র হাতে গুলি করতে দেখা যায়। এতে টুটুল মিয়া, শিহাবুদ্দিন ওরফে শোয়েব ও সাঞ্জু গুলিবিদ্ধ হন। গুরুতর অবস্থায় তাদের রাতেই ঢাকায় পাঠানো হয়। পরে রাত সাড়ে বারোটার দিকে উত্তেজনা আবার দেখা দেয়। শহরের ফারুকি বাজারে দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলেন রবিন মিয়া। এ সময় দেলোয়ার হোসেনের অনুসারীরা তাকে বাড়ির সামনে আটকে মারধর করে। পরিস্থিতি সামাল দিতে এগিয়ে গেলে রবিনের ছোট ভাই রিজন মিয়াকেও মারধর করা হয়। এই বিশৃঙ্খলার মাঝেই দুর্বৃত্তরা রাত প্রায় একটার দিকে সাদ্দাম হোসেনকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। কিছুক্ষণ পর কান্দিপাড়া এলাকায় গুলির শব্দ শোনা যায়। স্থানীয়রা দৌড়ে গিয়ে সাদ্দামকে রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে থাকতে দেখতে পান। দ্রুত তাকে জেলা সদর হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। নিহতের স্ত্রী ফারজানা আক্তার জানান, রাত একটার দিকে স্বামীর সঙ্গে আমার কথা হয়েছিল। কিছু সময় পরেই শুনলাম তাকে গুলি করেছে। হাসপাতালে গিয়ে দেখি সব শেষ। ঘটনার পর এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া সদর থানার ওসি আজহারুল ইসলাম বলেন, ঘটনা তদন্ত করে দেখা হচ্ছে। তদন্তের স্বার্থে এখনই বিস্তারিত বলা যাচ্ছে না। নিহতের পরিবার দাবি করেছে, দেলোয়ার হোসেন ও তার সহযোগীরাই সাদ্দামকে পরিকল্পিতভাবে হত্যা করেছেন।
দিলীপ গং মানে বলতেছে যে এই দুইটা না, এটা পাওয়া যাবে, এটার মারতে।